জলপাইগুড়ির তিস্তা সেতুতে ভয়াবহ দুর্ঘটনায় মৃত তিন, আটক পিকআপ ভ্যান চালক পলাতক। ঘটনা তদন্তে কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে, জলপাইগুড়ি থেকে ময়নাগুড়িতে যাওয়ার পথে তিস্তা ব্রিজে দুধ বোঝাই পিকআপ ভ্যানের সাথে মোটরবাইকের দুর্ঘটনা ঘটে। তিস্তা সেতু থেকে অপরজনের দেহ ছিটকে তিস্তা নদীতে পড়লে শনিবার সকালে উদ্ধার হয় দেহ। দুধের গাড়িটি পুলিশ আটক করলেও চালক পলাতক বলে জানা গেছে। এই দুর্ঘটনায় মৃত তিন যুবক, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। শুক্রবার রাতে দুই যুবককে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। তিন বন্ধুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় নেমে আসে শোকের ছায়া। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
পাশে ভাস্তার বডি পাওয়া গেছে, তাই ওকে নিয়ে আসলাম এখানটায়।
কিভাবে হয়েছে, কি ঘটনা, কেন,
যেটা আমরা জানতে পারি, গতকাল রাতে ওরা কোথাও তিন বন্ধু মিলে যাচ্ছিল, তার মধ্যে দুজনের বডি কালকে পাওয়া গেছে, আজকে ওর বডিটা পাওয়া গেছে।
কিভাবে ও নিচে কোথায় পাওয়া গেল?
তিস্তার নিচে পাওয়া গেছে, তিস্তা ব্রিজের নিচে পাওয়া গেছে।
তার মানে কেন এরকম নিচে কেন?
এটা তো দুর্ঘটনার সময় আমরা ছিলাম না, অ্যাক্সিডেন্টে অনেক কিছুই হতে পারে।
ঘটনাটা রাত 11টার সময় খবর পাইলাম যেরকম দুর্ঘটনা ঘটছে, তিস্তা ব্রিজে দুজন বাইক নিয়ে গেছিল। তা আমরা তো রাত করেছিলাম যে তিনজন ছিল, দুজনকে পাওয়া গেছে, একজনকে পাওয়া যায়নি। তারপর সকালে খবর পাইলাম যে এটা পাইলাম।
তিনজন কোথায় যাচ্ছিল ওরা তিনজন?
তিন। এখন ওরা কথা যাচ্ছিলো, কথা বন্ধু বন্ধু মিলে খাইছে, খাওয়া দাওয়া করে কথা যাচ্ছিলো, ওটি জানি না। ময়নাগুড়ি রোডে শুনলাম যে ওদিকে যাচ্ছিলো, ময়নাগুড়ির দিকে যাচ্ছিলো শুনলাম,
হ্যাঁ, তারপরে কিসের সঙ্গে ধাক্কা লাগছে?
ছোটো কোনো গাড়ির সাথে।
ধাক্কা লাগছে। আর ওকে তাহলে কিভাবে ও স্পটে, ও দুজন তো কালকে রাতেই নিয়ে আসছেন, আর একজন ও কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে সকালে পাওয়া গেল।
রাত্রিবেলা একটা ঘটনা ঘটে গেছে, সেখানে দুজন স্পটই ডেট হয়ে গেছে, একজন ব্রিজ থেকে নিচে পড়ে গেছে, ওটা খবর কোনো ছিল না, কারণ যে দুজন বলবে তারা অলরেডি ডেড। তো সকালবেলা একজন মাছ ধরতে এসেছিলো, সেই খবরটা দেয় যে এখানে একটা বডি পড়ে আছে। তারপর খবর নিয়ে দেখা হয় যে পাশের এই এলাকার সুকান্ত কলোনিতে বাড়ি। তো তাকে উদ্ধার করা হলো, পুলিশ তাদেরকে নিয়ে এখন গেল।
ওই ব্রিজ থেকে বাইক নিয়ে তিনজন যাচ্ছিল, তো ছিটকে নাকি একজন পড়ে গেছে নদীতে। তো আজকে সকালে উঠে কে একজন পাইলো।
বডি
হ্যাঁ, তারপর জানানো হয়েছে থানাতে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
আর কালকে দুজন যে ছিল ওরা
আর আর দুজন ও আহত হয়ে গেছে, ওদের হাসপাতালে আছে রাতে।
রাত্রের বেলা।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KhabarBangla।